আপনাদের নামদেবের কথা মনে আছে? একাদশীর পরের দিন সকালবেলা পালন করবে, তো এই নামনিষ্ঠ মহাপুরুষ দুটো রুটি বের করেছে। রুটি বের করে মাখনের কৌটো থেকে একটু মাখন তুলসী পাতা বের করে নিবেদন করতে যাবে, মাখনটা লাগাতে পারেনি, কুকুর এসে রুটি দুটো ছিনিয়ে নিল। যখন কুকুর ছিনিয়ে নিয়ে দৌড়াচ্ছে তখন মহাত্মা মাখনের কৌটোটা হাতে নিয়ে বলছে, প্রভু দাঁড়ান, প্রভু দাঁড়ান, মাখনটা তো লাগাতে দিন, প্রভু মাখনটা তো লাগাতে দিন। এক কিলোমিটার ছুটছে, কুকুরও ছুটছে, নামদেবও ছুটছে। ছুটতে ছুটতে এক কিলোমিটার হাঁপিয়ে, প্রভু মাখনটা তো লাগাতে দিন। এই এক গাছতলায় কুকুর দাঁড়িয়ে গেছে। কুকুর দাঁড়ায়নি, কুকুর রূপে ভগবান বিষ্ণু আবির্ভূত হয়ে গেছেন। বিষ্ণু আবির্ভূত হয়েছে। নামদেব, আমিও আমি দেখতে চেয়েছিলাম যে সর্বভূতে আত্মদর্শন তোমার হয়েছে কিনা। বিশ্ব উৎপত্তাদি হে তবে ভাগবত বললেন, সবকিছুর মধ্যে আমাকে দেখো, সব কাজটা আমার যোগ্য মনে করে আমাকে সমর্পণ করো, তাহলে এই জীবনটা হয়ে যাবে তপস্যাময়, সাধনাময়। আমরা শুধু মন্দিরে আর ভাগবতেই ভগবানকে স্মরণ করি, কিন্তু বিশ্বের উৎপত্তি যা কিছু তার মধ্যে সর্বাং খলিদাং ব্রহ্ম। গৌড়ীয় বৈষ্ণব আর এক ধাপ সরল করে বলেছেন, যাহা যাহা নেত্র পড়ে তাহা তাহা কৃষ্ণ স্ফুরে। সর্বাং খলিদাং ব্রহ্ম এই শব্দের সরল ব্যাখ্যা করেছেন, যাহা যাহা নেত্র পড়ে। তো শুনেছি আপনাদের শ্রীমুখে, মহাতের মুখে, ঘুম থেকে উঠেই কি করতে হয়? ঘুম ভাঙার সাথে সাথে গৌড়ীয় বৈষ্ণব গৌর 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 শুরু হলো, শুরু হলো। প্রথম শব্দটি বেরোলো গৌর গৌর কৃষ্ণ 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 হয়ে শুরু হলো। এরপরে কি, মাটিতে পা দিতে গিয়ে ভূদেবীকে স্মরণ করা হলো। ধরিত্রী মাকে প্রণাম করে মাটিতে পা দিলেন। স্নান করতে গিয়ে সেই গঙ্গে এসে যমুনাশ্চৈব গোদাবরী, হ্যাঁ, সন্ধ্যাকালে ভবন্তু, গয়া গঙ্গার নাম নিলেন। এরপরে একটু প্রসাদ পেতে চান তো ভগবানকে দিয়ে পেতে হবে, সেটা তো বলাই আছে, যা কিছু আহার করো আমাকে অর্পণ করো। কোন কাজ নাই বলুন তো যে ভগবানকে স্মরণ না করে করা উচিত? এই অভ্যাসগুলো না দেখবেন, বেদ আমরা সবাই পড়তে পারবো না, ভাগবত প্রবক্তা সবাই হতে পারবো না, সংকীর্তন রসে আমরা সবাইকে আনন্দ দিতে পারবো না, ধামগুলো পরিক্রমা অনেকের পক্ষে সম্ভব নয়, কিন্তু এই কাজগুলি অর্থাৎ সর্বভূতের মধ্যে ঈশ্বর উপলব্ধি করে ব্যবহারিক ক্ষেত্রে আমরা সর্বদা ঈশ্বরের স্মরণ করতে পারি। আহারে, বিহারে, শয্যায় বলা আছে না, বাড়ি থেকে যদি কোথাও বেরোন তাহলে প্রথমে কাগজে একটা ভগবানের নাম লিখে বেরোবেন। কারো কাছে কিছু লিখছেন, ওপরে একটা ভগবানের নাম লিখে দিন।
এই তো শুরু হলো, কাগজে শুরু হলো তপস্যা, হলো কি না? গৌড়ীয় বৈষ্ণব দেখবেন লিখতে গেলে শ্রী গোবিন্দায়, গোবিন্দের নামটা নিয়ে রাধারানীর জয়তু, শ্রী গৌরাঙ্গ জয়তু, ভগবানের নাম লিখতে গেলেন। শয়নে তো ভগবানকে স্মরণ করতে হবে। এই জন্য ঠাকুরমশাই বলেছেন খাইতে শুইতে, মহাপ্রভু বলেছেন খাইতে শুইতে উঠিতে বসিতে যথাতথা নাম লওয়া। ঠাকুরমশাই কি বলেছেন? সুখে থাকো দুঃখে থাকো, গৃহে থাকো বনে থাকো, সদা হরি বলে ডাকো। আচ্ছা, এইটুকু তো পারা সম্ভব। বেদ পাঠ করা, তীর্থ পর্যটন করা, হিমালয়ের শিখরে ওঠা, এটা সম্ভব না হতে পারে, কিন্তু প্রতিটা কাজ যে ভগবানকে স্মরণ করা তো সম্ভব। এটাই জীবন বদলে দেবে, এটাই জীবন বদলানোর মন্ত্র। এই জন্য বলে বিশ্ব উৎপত্তাদি হেতাবে, যা কিছু দেখছো সব আমার উৎপত্তি, আমি সর্ববস্তুর মধ্যে আছি, আমাকে দেখো। আসলে ভাগবত শুনলে কি হয়, এরকম মূল্যবান তাত্ত্বিক মৌলিক কথা মনে পড়ে গেল। ভাগবত ভাবকে সংস্কার করে, এটা একটু লিখে নিতে হবে আপনাদের চিত্তে। আমি কথাটা আধা ঘন্টা মাথার থেকে যায়নি আমার, আমি পাঠ করে টিকায় পাঠ করে গোস্বামী দিকে বলে ভাগবত কি করে, ভাগবত শ্রবণ কি করে, বলে ভাবকে সংস্কার করে। ভাব সংস্কার করলে কি হয়, বলে ভাব যদি সুন্দর হয় তাহলে স্বভাবও সুন্দর হয়। যার ভাব যেমন তার স্বভাব বা সংস্কারও তেমন। ভাগবত শ্রবণে সাধুসঙ্গে হরির নাম রূপ লীলা কথা দিব্য শ্রবণে কি হয়, ভাব সংস্কার হয়। কারণ যার যেমন ভাব তার মধ্যে সেই রূপই প্রকট হয়। দেখুন এই ভাবের কথা বললাম। আচ্ছা, সর্বকিছু ঈশ্বর প্রদত্ত, সকল কিছুর কেন্দ্র ঈশ্বর, গতির ভর্তা প্রভু সাক্ষী। যদি তাই হয়, আমি কি কর্তা হতে পারি কোনো কাজের? যেই ভাগবত আমি দিচ্ছি, এই ভাগবত পাঠক আমি, আমি শ্রবণ করছি, আমি কীর্তন করছি, কোনো অভিমান আসতে পারে না। যদি মনে হয় বিশ্ব উৎপত্তাদি হেতবে, সকল কিছুর সৃষ্টি বীজ হলো ঈশ্বর, আমার অহংকার কি? আচ্ছা, একটা দৃষ্টান্ত আমরা একটু শ্রবণ করি। চার্জার লাইট আছে না দাদা, চার্জার লাইট, ওইটা বিদ্যুৎ থাকলেই তো চার্জ হবে, না হলে চার্জ হবে না। তো চার্জার লাইটে চার্জ দিলেন বারো ঘন্টা, রাত্রে বিদ্যুৎ চলে গেলে ওটা স্টার্ট দিয়ে দিলেন, তখন যদি চার্জার লাইট বলে এ আলো আমার, কথাটা কি ঠিক বলল? সে যদি বলে এই আলো আমি প্রদান করছি, এই আলোর উৎস আমি, সে ভুল বলল। বিদ্যুৎ যদি না থাকে চার্জার লাইট বাড়ি রেখেও চার্জ হবে তো? তার মানে মূল কেন্দ্র বিদ্যুৎটা, কিন্তু চার্জার লাইট আলো বিতরণ করে মনে করছে আমি আলো দিচ্ছি। তেমন এই বিশ্বের যা কিছু সৃষ্টির কুল নায়ক, কুল মালিক, স্রষ্টা ভগবান, সেখানে বিন্দুমাত্র অভিমান আমাদের আসা উচিত না, কর্তৃত্ব আমি করেছি।
তৎকরু সমদর প্রণাম, আমাকে অর্পণ করো। ভাগবত এই ভাবটা শেখাচ্ছে, তুমি কর্তা নয়। দেখুন, কর্ম যদি ভগবানের সমর্পণ না হয়, ভাগবত লিখে দিয়েছে অনন্ত কাল অনন্ত কল্প আপনার যাওয়া আসা ফুরাবে না। জন্ম মৃত্যু, বীজ থেকে কি হয়? বীজ থেকে কি হয়? বৃক্ষ, বৃক্ষ থেকে আবার কি হয়? ফুরাবে তো। বীজ থেকে বৃক্ষ হলো। তো যদি ভগবানে কর্ম সমর্পণ না হয়, কর্তৃত্ব অভিমান না যায়, তাহলে আমাদের এই জন্ম মৃত্যু গতাগতি কোনো কল্পেই। খুবই মার্মিক কথা। আমরা কেন আসছি? দুঃখের কারণ পুনর্জন্ম, পুনর্জন্ম দুঃখালয়ম। আমরা দুঃখ জরাব্যাধি ভোগ করছি কেন? জন্মেছি বলে তো। তাহলে এই জন্ম মৃত্যু চক্র আটকিয়ে স্বরূপ ধামে চিন্ময় ধামে ফিরে যেতে হবে নিত্যলোকে। না হলে বীজ থাকলে গাছ, গাছ থাকলে বীজ, কর্ম থাকলে কর্মফল, কর্মফলের দরুন আবার আসা। ভীষ্ম বলছেন ভগবান কৃষ্ণকে, প্রভু সকল জীবের মৃত্যু বিধাতার আছে, বিধির হাতে, আমার মৃত্যু তো আমার হাতের মুঠোয়। ভীষ্মদেব বলছেন আমার মৃত্যু তো আমার হাতের মুঠোয়, ইচ্ছা মৃত্যু। আমি শরশয্যার ওপরে কেন কষ্ট পাচ্ছি? মৃত্যু কষ্ট তারাই পায় যারা নিজের আত্মকল্যাণ চায়নি, যারা ভগবত ভজন করেনি, তাদেরই মৃত্যুটা কষ্টের হয়। কেন? ভীষ্ম, শতজন্ম পূর্বে তুমি রাজাই ছিলে, এবং শোনো, শতজন্মের স্মৃতি ভীষ্মদেব বলতে পারতেন, তুমি যতবার জন্মেছ তোমার চার পাঁচশো বছর আয়ু ছিল, তুমি দ্বাপরে এসছো আয়ু অল্প, কিন্তু শুনে রাখো শত বছর পূর্বেও রাজা ছিলে, তোমার পায়ে সরসৃপ জাতীয় একটা প্রাণী জড়িয়ে যায়, পথে চলতে চলতে অনেক পায়ে জড়ায় না, তুমি লাথি ভরে ঘিরা ভরে ওকে পদাঘাত করে ছুঁড়ে ফেলেছিলে। একটা কাটার উপরে ওই সরসৃপ জাতীয় কীটটা কয়েক মাস যন্ত্রণা কাতর হয়ে মারা যায়। তার মনকষ্টে শতজন্ম পরে তোমাকে তীরের শয্যায় হয়ে সেটা শোধ করতে হচ্ছে। ভাবা যায়, কর্মফল ছাড়বে কাউকে? কর্মফল কাউকে? বীজ থাকলে বৃক্ষ, বৃক্ষ থেকে আবার বীজ। কর্ম যতদিন আপনার আপনার কর্তৃত্ব আমি করছি এই অভিমান থাকবে, ততদিন বীজও ফুরাবে না, গাছও ফুরাবে না। শুধু কি তাই? আচ্ছা, গঙ্গা স্নান করলে পাপ দূর হয়, হয় না মা? শাস্ত্রে কি বলে? গঙ্গা স্নান করলে। কিন্তু ভীষ্ম কার গর্ভে জন্মেছিল? গঙ্গা স্পর্শ করলে, দর্শন করলে পাপ দূর হয়, কিন্তু যে গঙ্গার গর্ভে ভীষ্মদেব জন্মালেন তার পাপ গেল না। বলেন কর্মফল গঙ্গার গর্ভে জন্মালেও যাবে না। ভাগবতের প্রবেশ দুয়ারে কৃষ্ণ প্রবেশ দুয়ারে ছিল শুকমুনি পরমহংস পরিব্রাজক, আজন্ম ব্রহ্মচারী পরমহংসগণের যিনি আধেয় আধার আশ্রয় প্রেরণা, সেই শুকদেব গোস্বামী কি বলছেন?
বললেন, যারা ধর্ম অর্থ কাম মোক্ষ এই চতুষ্টয় এটি প্রার্থনা করে, যাচনা করে, আচরণ করে, এরা কপট। এরা বিশুদ্ধ ব্রজভক্তি, উন্নত উজ্জ্বল সভক্তি রস এরা পাওয়ার অধিকারী না। এটি ভাগবত না এলে আমরা অনুভব করতে পারতাম না। যেই জন্য মহাপ্রভু দুই ভাগবত সাথে সাক্ষাৎকার করিয়ে দিলেন। দুই ভাই হৃদয়ের খালি অন্ধকার, দুই ভাগবত সঙ্গে করান সাক্ষাৎকার। শ্রীমান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু প্রেমাবতার, তিনি গ্রন্থ ভাগবত, অমল পুরাণ এবং ভক্ত ভাগবতের সাক্ষাৎ করিয়ে দিলেন। হৃদয়ের অন্ধকার তিমির ভোগবাসনা প্রবৃত্তিকে প্রক্ষালন করে চিত্তে উন্নত উজ্জ্বল সভক্তি ব্রজরস সিঞ্চন করবার জন্য গ্রন্থ ভাগবত ভক্ত ভাগবতের আশ্রয়ের কথা মহাপ্রভু নির্দেশ দিলেন। পৃথিবীতে এর আগে এই পঞ্চম পুরুষত্ব কৃষ্ণ প্রেম, রাধা প্রেম, ব্রজ প্রেম, এটি মহাপ্রভু না এলে, ভাগবত না এলে আমরা অনুভূতিতে আনতে পারতাম না। জীবগণ শশক বাসনা পূরণের জন্য আর কর্মকাণ্ড, জ্ঞানকাণ্ড এগুলি গ্রহণ করলেন। যত শাস্ত্র ব্যাসদেব দিয়েছেন জ্ঞানকাণ্ড এবং কর্মকাণ্ড, ঠাকুর মশাই বলে দিলেন এ দুটোই বিষের ভাণ্ড। শব্দ যোজনা করেছেন শ্রীল ঠাকুর নরোত্তম, শ্রী চৈতন্য শ্রী নিত্যানন্দ অদ্বৈতের অব্যবহিত পরে গৌড়ীয়র প্রেম পতাকা যারা বহন করেছিলেন শ্যামানন্দ ঠাকুর, ঠাকুর নরোত্তম এবং শ্রীনিবাস আচার্য, তাদের মধ্যে অন্যতম প্রেমভক্তির মহারাজ নিত্যানন্দ আবেশমূরতি। ঠাকুর নরোত্তম বললেন, জ্ঞানকাণ্ড কর্মকাণ্ড কেবলই বিষের ভাণ্ড। এসব শব্দগুলো উচ্চারণের সাহসিকতা আমাদের নাই, কিন্তু ঠাকুর মশাই ব্যক্ত করেছেন বিধায় জিহ্বায় উচ্চারণ হচ্ছে। ব্যাসদেব, তুমি জীবকে অনুপ্রাণিত করেছ আরো ভোগের দিকে, ধর্মার্থ কাম মোক্ষ, জীবের শশক বাসনার দিকে। ভগবত বললেন, এটা কৈতব, তার মধ্যে মোক্ষ বাঞ্ছা কৈতব প্রধান, যাহা হইতে কৃষ্ণ ভক্তি হয় অন্তর্ধ্যান। গৌড়ীয় বৈষ্ণব মহাপ্রভুর চরণাশ্রিত রাধা দাসের যারা পরম কৃপা সদ্গুরু পরম্পরায় পেয়েছেন, তারা বলছেন আমি নরকে যাব, বারবার নরকে পতিত হব, তবু মোক্ষ চাই না, মুক্তি চাই না, মোক্ষ চাই না আমি। এত বড় কথা গৌড়ীয় সম্প্রদায় ছাড়া পৃথিবীতে আর কেউ শোনায়নি।
সার্বভৌম পণ্ডিত মহাপ্রভুকে বলছেন, প্রভু মুক্তি কথাটা বললে বড় সংকুচিত হয় হৃদয়, মুক্তি কথাটা হৃদয়কে ছোট করে, সংকুচিত করে। আচ্ছা আপনি মুক্তি উচ্চারণ করুন, ওই সাথে সাথে ভক্তি শব্দটা উচ্চারণ করলেন, ভক্তি শব্দ উচ্চারণ করলেই হৃদয়ে সিক্ত হয়, হৃদয় সরস হয়, নির্মল হয়। মুক্তি শব্দ উচ্চারণ করলে সংকুচিত হয় হৃদয়। প্রিয়ের সুখের ব্যবস্থা এই চতুষ্টয় পুরুষত্বের মধ্যে নাই। এই জন্য ছোটবেলায় একটা মন্ত্র খুব ভালো লাগতো, সেই শারদীয় দুর্গোৎসবে অষ্টমী পূজার শুভ লগ্নে পুরোহিত ঠাকুরের পিছনে আর ফুল নিয়ে মাথা দুলে দুলে একটা মন্ত্র মুখস্থ আমাদের সকলের, ধনং দেহি যশং দেহি পুত্রং দেহি যশ জহি। ধন দাও, পুত্র দাও, যশ দাও, শত্রুকে পরাভব পরাজয় শক্তি দাও। এত কথা চাইল, ধন পুত্র জন শত্রু বিজয় রাজ্য বিজয়, কিন্তু একবারও বলল না কৃষ্ণ ভক্তিং দেহি, আমাকে ভগবত ভক্তি দাও। একবারও বলল না। মহাপ্রভু এসে বিপরীত মন্ত্র শোনালেন, না ধনাং না জানাং সুন্দরীং কবিতাং বা জগদীশ কাময়ে। এ ওখানে কথা বলছে ওরা, ওইটা একটু থামাতে হবে, একজন গিয়ে ওদেরকে সরিয়ে দিন একটু। ন ধনং না জানাং সুন্দরীং কবিতাং ন সুন্দরীং কবিতাং বা জগদীশ। বলুন তো এই মন্ত্র আর কে বলেছে? ধন চাই না, পুত্র সুখ চাই না, হ্যাঁ, জন্ম জন্মান্তরের যেন অহেতুকী নিষ্কামা কেবলা বিশুদ্ধ প্রীতিভক্তি তোমার চরণে হয়। কিছুই চাই না প্রভু, ধন জন পুত্র বিজয় শত্রুর প্রতি পরাভব এ চাই না, যেন অহেতুকী জন্ম জন্মান্তরে তোমার চরণে শুদ্ধা কেবলা প্রীতি ভক্তি হয়। এটা প্রেমের মন্ত্র, এটা নিষ্কামা ভক্তির মন্ত্র। এই মন্ত্র আগে আমরা শুনিনি জীবগণ।